অভিমান, মান অভিমান যার আছে সে হরিনাম শুনতে পারবে না, হরিনাম গাইতে পারবে না। মা গো, আপনাদের দেখে আমার একটা খুব কান্না আসছে। আপনাদের মতন মা আমার ছিল গো মা। আমার মা আমাকে হাত ধরে গান বাজনা শিখিয়েছে। আমার মা কিছুদিন পরে যেখানে কীর্তন শুনতে যেতাম সেই জায়গাতে মা যেত। কিছুদিন পরে মা এমন অসুস্থ হয়ে গেল, মাকে আমরা জোকায় ভর্তি করলাম। ডাক্তারবাবু দেখে বলছে, ভাই আমরা চার ভাই এক বোন, এইটা আমার ভাগনা, নিজের ভাগনা। আমার মাকে দেখে বলছে, ভাই তোমার মায়ের অবস্থা ভালো না। কেন ডাক্তারবাবু? মায়ের আমার এত সুন্দর শরীর, মা দুর্গার মতো দেখতে, মায়ের আমার কি হয়েছে? তোমরা চার ভাই, তোমরা আজকের বাদ দিয়ে কালকের আমার চেম্বারে 10টার সময় এসো। আমার এক ভাই থাকে কলকাতায়, এক ভাই থাকতো রাসবিহারী, আমি বড় ভাই, আর ছোট ভাই থাকে মেডিকেল কলেজের একটা গাড়ি চালায় শোষের হাটের কাছে। ভাইদের ফোন করে বললাম, ভাই ডাক্তার বাবু এই বলেছে। ভাইয়েরা সঙ্গে সঙ্গে এসে বলে, দাদা চলো। ডাক্তার বাবু আমাদের বলল, ভাই একটা পরীক্ষা তিনবার করে করেছি, একই রিপোর্ট পাচ্ছি, জানি না তোমার মা কি ফল করেছে, তার জন্য একা ঘুরছে, একা খাচ্ছে, একা স্নান করছে। ডাক্তারদের মধ্যে বলা কওয়া করছে যে এই মহিলা এত সুন্দর চান করছে, খাচ্ছে, ঘুরছে, কি ব্যাপার, আমাদের কোথাও ভুল হচ্ছে। আমার বাবা মায়াপুরে ইস্কন, মায়াপুরে চৈতন্য মঠে দীক্ষা নিয়েছে আজ থেকে 30-35 বছর পিছনে। মাও দীক্ষা ছিল, নিরামিষ ভোজ খেত। আমি কাঁদতে কাঁদতে বললাম, ঠাকুর গো, মাকে যদি তুমি নিয়ে নাও তাহলে কেমন করে তোমার সাধনা ভজনা আমি গাইব?
আমি কাঁদতে কাঁদতে ডাক্তার বাবুর পায়ে জড়িয়ে ধরে বললাম, ডাক্তার বাবু, আমার মাটা কিভাবে সুস্থ করা যায়? ডাক্তার বাবু আমার গলায় মালা দেখে বলল, ভাই তুমি হিন্দুর ছেলে, তুমি horinam করো, আমি তোমার মা যেমন আমারও মা, আমি ডাক্তার বলে আমার কাছে তোমার মা রোগী নয়, যত পয়সা খরচা করো তোমার মা 13 দিন দিনে 15টা দিন বাঁচানো যাবে, এর বেশি নয়, আমাদের রিপোর্ট বলছে। ভাইরা বললো, দাদা বাড়িতে নিয়ে যাই চল দাদা, নাতি পুতি বৌমারা আছে তো মাকে দেখবে, মা দুটো কথা বলবে। সকালবেলা উঠে বলি, মা আমি ডিউটি যাব মা। বলে, বাবা আমার কি হয়েছে? মাকে আমরা শোনাই না, মাকে বলি তুমি সুস্থ হয়ে গেছো মা চলো। বলে, বাবা তুই ডিউটি যা। মায়ের চরণে যখন প্রণাম করে রাস্তার দিকে বাড়ছি, অজরে নয়নে কেঁদে কেঁদে ঠাকুরকে বলছি, ঠাকুর গো, এমন মা দিলে দিয়ে তুমি কেড়ে নিলে। একদিন গেল, দুদিন গেল, যখন 13 দিন হয়ে এলো, ভাইরা সব বাড়িতে, আমরা আর কোথাও যাই না। ছোট ভাই বলছে, দাদা আজ তো 13 দিন। ছোট ভাইয়ের গলাটা জড়িয়ে যখন আমি কেঁদে ফেলেছি, তখন মা বলছে, তোরা কাঁদছিস কেন বড় বাবু? আমাকে বড় বাবু বলতো, তুই তোর ছোট ভাইয়ের গলাটা জড়িয়ে কাঁদছিস কেন? সেজ ভাই গিয়ে বলছে, দাদা তুমি যদি মায়ের সামনে কাঁদো মা ভেঙে পড়ছে। আরে ভাই রে, মা জগতে অনেক আছে, আমার মায়ের মতন এই পাড়ায় কে আছে বল?
একে একে দুপুর হয়ে গেল, 3টে বেজে গেল। মা দুপুরে ভাত খেয়ে পইটে বসে আছে। মায়ের চরণের কাছে বসে বলি, মা তুমি কেমন আছো মা? কেন বাবা, তোর চোখে জল কেন? আমি না গো মা, তুমি কেমন আছো? আমি ভালো আছি বাবা। আমার বাবা একা, বাবার বোন 5টা, আর 5টা বোনে 3টে 4টে করে মেয়ে, তাদের আত্মীয় স্বজন বাড়িতে লাইন পড়ে যাচ্ছে, সবাই দেখতে আসছে। দাদা, দিদার যদি কিচ্ছু হয় আমাদের না বলে তুই কোথাও নিয়ে যাবি না, আমরা সবাই এসে যাব। যখন 13 দিনের মাথায় 6টা বেজে গেল, মা বলছে, ওই বড়বাবু আমার বুকটা কেমন করছে। আমার ছোট বৌমা বলছে, দাদা বড়দা মাকে ঘরে নিয়ে যাই, চলো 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 চলো। ঘরে নিয়ে গিয়ে যখন সবাই মিলে ধরে পাকা চাইলে দিয়ে কেউ তেল মালিশ করছে, আর আমার বাবা কানের কাছে ওই কৃষ্ণ নাম উচ্চারণ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তে আস্তে 6:45 বাজলো, মা দেহ রাখল। সেই মা চলে গেছে। সেই চিন্তায় চিন্তা আমার শরীর একেবারে কিছু নেই। তখন আমাকে দেখলে আপনারা চিনতে পারতেন না। তাই আপনাদের মতন ওই মা বসে আছে মাথায় সিঁদুর নিয়ে, আমার গর্ভধারিণী মায়ের কথা যে মনে পড়ছে মা গো।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী গরবে মা।